নতুন ইউজারদের জন্য Facebook দিয়েছে দারুণ সুখবর। যারা বলছেন অনেকদিন ধরে কাজ করে আমি ইনকাম করতে পারছি না, যারা বলছেন অনেকদিন ধরে কাজ করার পরেও মনিটাইজ পাচ্ছি না, এবং যারা বলছেন মনিটাইজেশন পেয়েছি কিন্তু ইনকাম হচ্ছে না, এবং যারা বলছেন আমার ফলোয়ার বেড়ে চলছে না, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে Facebook থেকে। বন্ধুরা, এই স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য করুন। আপনি হয়তো বা ইতিমধ্যে এই আপডেটটি পেয়েছেন কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেননি। আর এই আপডেটটি যতদিন পর্যন্ত আপনি অ্যাকসেপ্ট না করবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি আপনার ফেস বা প্রোফাইলটি নিয়ে এগিয়ে যেতে পারবেন না, ততদিন ফেসবুকে কিন্তু আপনি সফল হতে পারবেন না এবং ততদিনই কিন্তু আপনি ফেস বা প্রোফাইলটিকে ভাইরাল করতে পারবেন না। সে আপডেটটি কি, কোথায় দেখবেন, বিস্তারিত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রতিদিনের মতোই আপনার ছোট ভাই নয়ন কিন্তু আজকেও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখানোর দায়িত্বটা কিন্তু আপনাকেই দিয়েছি। তো চলুন সেটাই আমরা দেখব। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা অপশন রয়েছে ক্রিয়েট পোস্ট। আসলে এই সেটিংসটি কোথায় এবং এটা কেন দিয়েছে বিস্তারিত বিষয়গুলো আমরা একটু দেখে নিচ্ছি। তো চলুন, এই জন্য যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনি যে ফেসবুকটা ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপের পাশে আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। তবে আজকের এই ভিডিওটি নতুন ইউজারদের জন্য মনোযোগ সহকারে দেখুন, যদি আপনি Facebook থেকে ইনকাম বা সফলতার অর্জন করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা আপডেট রয়েছে। বন্ধু, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন, এখানে এক দুই তিন চার এই পাঁচটি আপডেট রয়েছে। আর এই পাঁচটি আপডেটের পাঁচটা কাজ রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, আমি সেই আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন keep growing your page with insight. আসলে এই যে keep growing your page with insight, এই আপডেটটা কি, এই আপডেট সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা অনেক নতুন ইউজাররা রয়েছি, শুধু পোস্ট করে যাচ্ছি, ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু এই আপডেটের মূল মিনিংটা কি সেটাই আমরা বুঝি না। আর সেটা আমরা বুঝবো এবং এখান থেকে কোন নিয়মে পোস্ট করতে হয় সেটাও আমরা করব। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা অপশন রয়েছে এঙ্গেজমেন্ট। আপনি জাস্ট এই এঙ্গেজমেন্টের উপর একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই এঙ্গেজমেন্টে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে।
আপনি জাস্ট এই সি অলে একটি ক্লিক করে দেবেন, আমিও জাস্ট এই সি অলে একটি ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ক্রিয়েট পোস্ট। আসলে এই ক্রিয়েট পোস্ট এটা কেন এই আপডেট দিল? এখানে তো দিতে পারতো ক্রিয়েট রিল। আসলে ক্রিয়েট রিল না দিয়ে এখানে কেন ক্রিয়েট পোস্ট ব্যবহার করেছে সেটা আজকে আমরা জেনে নেব। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সি অল, আপনি জাস্ট এই সি অল একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই সি অল একটি ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্টোরি, ফটো, লাইভ, রিলস এবং হচ্ছে টেক্সট। এখানে কিন্তু এই চার ধরনের পোস্টগুলো কিন্তু এই পেজে করা হয়, কিন্তু লং ভিডিও যেটা আপলোড করার দরকার একটা পেজ বা একটা প্রোফাইলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা এই পেজে করা হচ্ছে না। এই জন্য Facebook থেকে এই আপডেটটা দিয়েছে যে আপনি সবগুলো কাজ পরিপূর্ণ করছেন কিন্তু একটি কাজ করছেন না, সেটা হচ্ছে লং ভিডিও আপলোড করা। আর সেই জন্যই এখানে দেখতে পাচ্ছেন একটা আপডেট দিয়েছে। আর সেই আপডেটটা কি? সেই আপডেটটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট। তবে এখান থেকে পোস্ট করার একটা নিয়ম রয়েছে, একটা সিস্টেম রয়েছে, সেটা আপনাকে করতে হবে। তো এখান থেকে পোস্ট করার জন্য আমি অবশ্যই আপনাদেরকে বলবো অন্তত পক্ষে সপ্তাহের মধ্যে তিনটে আপনি লং ভিডিও আপলোড করবেন। তো কিভাবে করতে হবে চলুন আমি দেখাচ্ছি। এজন্য আমরা যেটা করব, এই যে ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করব। আমি জাস্ট এই ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করে দেওয়ার পর অন্য অন্য সময় আমরা যে পোস্টগুলো করি সেরকম একটি অপশন এখানে যুক্ত হয়েছে, কিন্তু এখান থেকে প্রথমে আপনাকে কিছু সেটিংস কাস্টমাইজ করতে হবে। সেটা কি আমি দেখাচ্ছি। ভিডিও আনার আগে আপনাকে কাস্টমাইজ করতে হবে। এজন্য আপনি যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন চেকিং একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই চেকিং এ আগে ক্লিক করবেন। আমি জাস্ট এই চেকিং এ ক্লিক করে দিলাম। চেকিং এ ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে লোকেশন আপনাকে সিলেক্ট আগে করতে হবে। এখন কোন লোকেশন সিলেক্ট করবেন? আপনার কন্টেন্টগুলো যে দেশে সবচেয়ে জনপ্রিয় সেই দেশটাই সিলেক্ট করবেন। তো এটা আপনি কি করে বুঝবেন যে আমার কন্টেন্টগুলো কোন দেশের সবচাইতে জনপ্রিয়? এই বিষয়ে আমার এই পেজে এবং এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আচ্ছা, তো এখান থেকে দেখুন আমার এখানে কিন্তু ভোলা সিটি এবং বাংলাদেশ রয়েছে এবং ঢাকা বাংলাদেশ রয়েছে। তো আমার কন্টেন্টগুলো যেহেতু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, এখন আমি যে কাজটি করব শুধুমাত্র ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করব। আমি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই লোকেশনটা অ্যাড হয়ে গেল। একটু ভালো করে বুঝবেন। অ্যাড হয়ে যাওয়ার পর এখন আমি যেটা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দেব একটা ইমেজের মতো। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনি আপলোড করতে চাচ্ছেন জাস্ট ওটাকেই সিলেক্ট করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধুমাত্র আমার একটা ফটো সিলেক্ট করে নিলাম। এখান থেকে ফটোটা আমি সিলেক্ট করলাম। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে উপরে রয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ঢাকা, এখানে কিন্তু লেখাই রয়েছে, ঠিকানাটা দেওয়া আছে, মানে লোকেশনটা।
এখন আমাকে যেটা করতে হবে, এখানে কিছু একটা টাইটেল বা ডিসক্রিপশন লিখতে হবে। তো এখানে আমি কিছু একটা ডিসক্রিপশন লিখবো, তবে ডিসক্রিপশনটা কোনটা লিখবেন, মানে আপনি যে কন্টেন্টটা আপলোড করছেন সেই কন্টেন্ট অনুযায়ী আপনাকে ডিসক্রিপশনটা লিখতে হবে। তো এখানে ধরুন আমি আপাতত দারুণ লিখে দিলাম, আমি দারুণ লিখে দিয়েছি। এখন এখানে আমি কোনো ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করতে চাচ্ছি না, যেহেতু আমি লোকেশনটা ব্যবহার করেছি। এখন আমি যে কাজটা করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে টিআইপি, আমি জাস্ট এই টিআইপিতে একটি ক্লিক করে দেব। আমি জাস্ট এই টিআইপিতে ক্লিক করে দিলাম। টিআইপিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ট্রাই রয়েছে, আমি জাস্ট এই ট্রাইতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো ইমোজিস আপনার এখানে দেখাবে, যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। তো এখান থেকে ধরুন আমি এটাই ব্যবহার করলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। যে ইমোজিটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে কিন্তু শো হয়েছে। এখন আমি কি করব, এখন আমার যে কাজটি করণীয়, এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, আমি নেক্সটে ক্লিক করব। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাকে কিছু সেটিংস কাস্টমাইজ আগে করে নিতে হবে। সেই সেটিংসগুলো কি আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমার দুটি সেটিংস অবশ্যই কাস্টমাইজ করতে হবে। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এলিজিবল স্টার যেটা রয়েছে, এটাকে আমাকে অন করতে হবে। আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন আমাকে যেটা করতে হবে, যদি আমি কারোর সাথে কোলাবোরেশন করতে চাই বা আমার কোনো গ্রুপ থাকে, সেক্ষেত্রে আমি যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবোরেট, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটি চার্জ বার দেখতে পাচ্ছেন। এই চার্জ বার থেকে আপনি যার সাথে কোলাবোরেশনটা করতে চাচ্ছেন তার নামটি এখান থেকে সিলেক্ট করে আপনি কোলাবোরেশন করে দেবেন। বাট আমি করছি না তাই দেখাচ্ছি না, এজন্য ব্যাগে চলে যাব আমি। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমার অন্য অন্য কোনো সেটিংস আর কিছু করতে হবে না। এখন আমাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্টে ক্লিক করে এই পোস্টটি করে দেব। তো এই আপডেটটি এখনই চেক করে দেখুন, যদি আপনি পেয়ে থাকেন দ্রুত করে এখান থেকে একটি লং ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করুন। হয়তোবা ইতিমধ্যে আপনার জন্য ওয়েট করছে মনিটাইজেশন বা সফলতা।